আমরা উল্টে আসলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই যে চলে আসলাম। তো গ্রামের পরিবেশটা এত সুন্দর, কি বলবো। দুই সাইডে দুই সাইডে শুধু ধানের ক্ষেত। এই যে, এই যে গ্রামের রাস্তা, এই যে কত সুন্দর, ওয়েদারটাও সুন্দর। আর এই যে মেঘগুলোকে দেখো,
বন্ধুরা তোমরা মেঘ দেখোনি?
কি সুন্দর মনে লাগছে।
সুন্দর জিনিস সুন্দর লাগবে না তো কি খারাপ লাগবে?
চারিদিকে শুধু ধানের ক্ষেত আর ধানের ক্ষেত।
আবার বলবি মানুষও চিনে,
আর এই যে দেখতে পাচ্ছ, এই যে চুটকিটা আমার সময় বন্দি হয় না, এই যে খুব বকে।
মানুষে তো দেখতেই পেতে না ধানের ক্ষেত। আর দেখ,
বট গাছে দাঁড়িয়ে ভিডিও করবে।
আর করবে না, বলবো না।
এখানে ভালো।